জীবনে কাউকে আঘাত করার আগে একটু ভেবে নেবেন, নিজে আঘাত পেলে কেমন লাগে। মনে রাখা উচিত, কাউকে কাঁদিয়ে খুব বেশি দিন ভালো থাকা যায় না। কেউ কাউকে ছুঁয়ে কথা দিয়ে কথা না রাখলে সে মানুষটা মরে যায় না। কিন্তু ছুঁয়ে দেওয়ার বিশ্বাসটা ঠিকই মরে যায়। ভুলতে যদি সবাই পারত, তাহলে মনে রাখত কারা? ভোলা যদি সহজ হতো, তবে দুঃখ পেত কারা? হয়তো এটাই আমার শেষ অভিমান। কারণ এবার আমি তোমাকে বোঝানোর জায়গায় নিজেকেই বুঝিয়ে নেব। জীবন এই দুটি কথা শিখিয়ে দিয়েছে। প্রথম হলো নিজেকে নিয়ে খুশি থাকা। দ্বিতীয় হলো নিজের ভগবান ছাড়া কারু প্রতি কোনো আশা না রাখা। শখের তো অনেক কিছুই ছিল, সময়ের পরিবর্তনে আজ কিছুই নেই। আর কোনো শখও নেই। মানুষ তার অর্ধেক জীবন কাটিয়ে দেয় একদিন সব ঠিক হয়ে যাবে এই আশায়। এক সময় এসে দেখবেন মানুষ না, নিজেই সবচেয়ে বেশি অবিচার করেছেন নিজের সাথে। আমাকে ছেড়ে কার চলবে তা আমি টের পাই, কার চলবে না সেটাও আমি টের পাই। আমার অসুখের দিনে কে শোক পালন করবে আর কে খুশি হবে সেটাও টের পাই। জীবন হেরে যায় নিঃশ্বাসের কাছে, আর মানুষ হেরে যায় বিশ্বাসের কাছে। যা ভেঙে গেছে তা স্বপ্ন ছিল, আর যা ভেঙে দিয়েছে সে আমার খুব কাছের মানুষ ছিল। থেকে যেতে মায়া লাগে, আর ছেড়ে যেতে অজুহাত। একটা সত্যি কথা কি জানেন? নিজের চেয়ে কাউকে বেশি ভালোবাসলে উপহার হিসাবে চোখের জল ছাড়া আর কিছুই পাওয়া যায় না।
মাঝে মাঝে কারুর কথায় এতটা খারাপ লাগে যে আমি চুপ হয়ে যাই আর ভাবতে থাকি, আমি কি সত্যিই এতটাই খারাপ? দুনিয়াটা কত কঠিন, পকেটে টাকা না থাকলে বোঝা যায়। দুনিয়াটা কত কঠিন, আত্মসম্মান থাকা ভালো, কিন্তু অহংকার করে নয়। তুমি কতটা সুন্দর সেটা তোমার রূপ দেখে নয়, তোমার মন দেখে বোঝা যায়। তুমি কতটা শিক্ষিত সেটা তোমার ডিগ্রি দেখে নয়, তোমার ব্যবহার দেখে বোঝা যায়। তুমি কতটা সুখী সেটা তোমার হাসি দেখে নয়, তোমার নীরবতা দেখে বোঝা যায়। তুমি কতটা ভালোবাসো সেটাও উপহার দেখে নয়, তার প্রতি তোমার আচরণ দেখে বোঝা যায়। অসম্মান থেকে বড় আর কোনো কিছুই নেই। কেউ তোমাকে একবারের জন্য ছোট করলেও তাকে চিনে রেখো এবং তার থেকে দূরে থাকো। কারণ প্রশ্রয় পেয়ে সে একই কাজ বারবার করবে। সম্মান জিনিসটা আয়নার মতো, তুমি যাকে যতটুকু দেবে ঠিক ততটাই উপহার পাবে। বিবেক হচ্ছে পৃথিবীর সবচেয়ে বড় আদালত। সব সময় কারো দোষ খুঁজে বেড়িও না, পারলে তাকে সমাধানের পথ দেখিয়ে দাও। ক্ষমা তাকেই করো যে ভুল করেছে, কিন্তু ক্ষমা তাকে করো না যে তোমার সাথে বেইমানি করেছে।